বিকাল যখন শুরু হয় তখনই মনে হয় যে ভাজা পোড়া হইলে, গরম গরম ভাজা পোড়া হইলে একদম বিকালটা জইমা যাবে। তো আমার মতো এরকম কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর তখনই যদি এইরকম মজার একদম বাসায় স্বাস্থ্যকর উপায়ে খাবার বানাইতে ফেলা যায় তাহলে তো মনে করেন কোনো কথাই নাই। তো চলেন, তার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। তার জন্য আমাদের প্রথমেই লাগবে আলু। আলুটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে এখন খুব সুন্দর করে মাখাই নিতেছি যেন কোনো গুটি গুটি না থাকে। তারপরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন খুব সুন্দর করে একটা আলু ভর্তা বানাই ফেলবো। এটাকে আপনারা তেলের উপরও করতে পারেন। আমার কাছে কেন জানি মনে হয় কাঁচা আর পেঁয়াজ আর কাঁচা মরিচটা যখন দাঁতের নিচে পড়ে তখন খাইতে মানে খুবই মজা লাগে আর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপরে হচ্ছে আটাটা ডো বানাই নেব। আমি কিন্তু প্রায় রেসিপি আটা দিয়ে আপনাদের সাথে করে শেয়ার করি। আপনারা কিন্তু ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর শেয়ার করে রাখতেও ভুলবেন না। তো দেখতে পারতেছেন আটার ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর তেল দিয়ে খুব সুন্দর করে মাখাই নিছি। তারপর এখন সামান্য পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিছি। পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানাই নিছি। এখন এটাকে খুব সুন্দর করে রুটির মতো বেলে নিব, আর কোনো কাজ নাই। তো আবার একবার মুথে নিতেছিলাম, দেখতেই পারতেছেন একদম মানে একটু শক্ত শক্ত রাবারি রাবারি হবে। তো এই তো এখন একটা ডো কাইটা নিচ্ছি, মানে লেচি কাইটা নিচ্ছি। এখন একটা রুটি বানাই নেব। রুটি বানানোর কথা তো আর আপনাদেরকে মানে বলতে হবে না কীভাবে রুটি বানাইতে হয়। গোল গোল রুটি একদম বেলা শেষ করে তারপর যে আলুর পুরটা বানাই রাখছিলাম সেই পুরটা হয়েছে একদম মাঝে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদম লম্বা করে রুটিটা বেলে নিছি, মানে বড় হয়েছে। রুটির শেপ যেমনই হোক, লম্বা গোল চ্যাপটা মোটা কোনো অসুবিধা হবে না। তারপর বানানো শেষ হয়ে গেলে এখানে আটা দিয়ে আর পানি দিয়ে খুব সুন্দর করে একটা মিশ্রণ মাখাই বানাই রাখছি, সেটা হচ্ছে যাতে রুটিটা খুলে না যায়। উপর দিয়ে আবার পাতলা করে একটা রুটি দিয়ে দিছি। পাতলা রুটি বেলার চেষ্টা করবেন, রুটিটা কিন্তু মোটা না হয় যেন। এখন খুব সুন্দর করে দুই সাইড আটকাই দিব। আমি আপনাদেরকে একদম সুন্দর মতো দেখাই দিতেছি কোন দুই সাইড আটকাবেন, আর ওই পাশের দুই সাইড হচ্ছে খোলা থাকবে। এখন খুব সুন্দর করে রোল রোল করে নিব। দেখতেই পারতেছেন আলতো হাতে রোলটা করে নিতে হবে। তো এটা এখন খুব সুন্দর করে একদম রোল করা হয়ে গেছে। এখন হয়েছে ও পিসের যে অংশটুকু ছিল বাকি অংশ, ওই অংশটুকু হালকা করে আবার একটু আটা মাখাই নিছি নিয়ে যাতে রোলটা না খুলে যায়। এখন মাঝ বরাবর কাইটে নিতেছি, অর্ধেক করে নিলাম। এখন হয়েছে আপনাদের উপর নির্ভর করবে এটা চিকন রাখবেন না মোটা করে বানাবেন। তো এটা আমি একটু মোটা মোটা করে কাইটে নিছি। এখন হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম চাপ দিয়ে। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু আলুর যে মানে ঠাসা খাজা বানাইছি, তো দেখতেই পারতেছেন এখন হয়ে গেছে বানানো। এখন হয়েছে উল্টায় পাল্টায় ভাইজা নিব, গরম তেলের ভিতর দিয়ে দিতেছি। এইটা কিন্তু আলুর মিনি খাজা বলতে পারেন, ঝাল ঝাল আলুর মিনি খাজা, খাইতে কিন্তু দারুণ মজা হয়। একবার হইলেও বাসায় ট্রাই করবেন, মিস করবেন না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো মুচমুচে এখন হয়েছে খাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।